ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা বেশ কিছুটা কমেছে, তবে শীতের হালকা আমেজ আরও কমবে, বাড়বে গরমের অস্বস্তি। দক্ষিণবঙ্গে আগামী 4 থেকে 5 দিন শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই রাজ্যে। আজ দিনের আকাশের ভোর কুয়াশাচ্ছন্ন হলেও বেলা পরিষ্কার হবে। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 30 ডিগ্রি এবং 20 ডিগ্রি সেলসিয়াস থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। কলকাতায় মূলত আকাশ পরিষ্কার থাকবে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই রাজ্যে। শুকনো আবহাওয়া বুধবার পর্যন্ত বজায় থাকবে, তারপর থেকে তাপমাত্রা সামান্য বাড়বে। সপ্তাহান্তে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের বেশি। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামী 2-3 দিন হালকা ঠান্ডা সামান্য রেশ একই রকম থাকতে পারে, তবে তারপর থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। হাওয়া অফিস ইতিমধ্যেই জানিয়েছে আবহাওয়া প্রধানত শুকনো থাকবে। সপ্তাহান্তের শেষ অর্থাৎ মার্চ মাসের শুরুতেই তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলেই জানিয়েছেন। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে বলে অনুমান আলিপুর আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের ছবিটা অবশ্য একটু আলাদা। উঁচু পার্বত্য এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুয়াশাচ্ছন্ন থাকবে উত্তরবঙ্গে। ফের বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়, এমনটি জানিয়েছেন তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।